জামাত ইসলামের কাছে ক্ষমা চাইলেন চরমোনাই। বাংলাদেশে যদি সুবিধাবাদী কোনো দল থাকে, ইসলামিক দল, সেটা হচ্ছে চরমোনাই। আমি কিন্তু বরাবরই চরমোনাইয়ের বিরোধিতা করি এবং তাদেরকে নিয়ে সমালোচনা করি। সমালোচনা করার যথেষ্ট কারণও আছে, এটা আপনারা ভালো করেই জানেন। কারণ স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার মানে পক্ষে মানে দালালি যে দলটা করছে, ইসলামিক দল, সেটা হচ্ছে একমাত্র চরমোনাই। সেটা সাক্ষী আমি এবং সারা বাংলাদেশে যারা বিএনপির অনেক নেতাকর্মী আছে তারা সাক্ষী যে কত বড় দালাল দল ছিল। মানে 2018 সালের নির্বাচনে, 2018 সালের নির্বাচনের সময় আমরা মনে করেন যে পালাই বেড়াইছি, কিন্তু তাদের যে প্রার্থী ছিল, কর্মী ছিল, তাদের কারো পালায় বেড়াইতে হয় নাই। আজ পর্যন্ত দেখছেন চরমোনাইয়ের কোনো মানে কোনো হুজুরকে দেখছেন গ্রেপ্তার করতে? দেখছেন? এখন আবার বলবেন তারা অনেক বড় দল, তাদের পীর সাহেব যদি গ্রেপ্তার করে অনেক কিছু হয়ে যাবে, এটাই তো না। এরা ছিল দালাল। এরা যদি পীর সাহেবের কিছু হইলে অনেক কিছু করার ক্ষমতা রাখতো, তাহলে বরিশালে জায়গায় এদের পীর সাহেবের উপর হামলা করছিল, কিছু করছে? কিছু করতে পারছে? বা এদের জোর কতটুকু জানেন? এরা আবার বলে এরা নাকি দেশ স্বাধীন করছে, মানে এদের ভূমিকা নাকি অনেক বেশি, এদের মাথার উপর নাকি লবণ রেখে বড়ই খাইছে বিএনপি। ভাই, বিএনপি ক্লিয়ার করছে যে এই আন্দোলন 422 জন কর্মী মারা গেছে বিএনপির, জামাত ইসলামও ক্লিয়ার করছে। তোমরা ক্লিয়ার করো তোমাদের কয়জন মারা গেছে? এই ক্ষমতা আছে? এই ক্ষমতা নাই। তোমাদের আছে খালি ফাপড় মারার জোর। তোমরা কি পারো জানি না। এলাকাতে দেখবেন কিছু লোক থাকে, যখন বড় কোনো সাপ মারা হয়, সাপ মারার পরে মনে করেন যে যখন মৃত কনফার্ম হয়ে যায় সাপটা মারা গেছে, তখন দেখবেন কিছু লোক এসে মানে মৃত সাপরেও মারা শুরু করে। কিন্তু জীবিত সাপের সামনে দাঁড়ানোর ক্ষমতা কিন্তু তাদের নাই। তো চরমোনাইয়ের অবস্থা হয়েছে এরকম। চরমোনাই মনে করেন যে এই বায়তুল মোকাররম থেকে বিশাল মিছিল নিয়ে বের হয়েছে, সামনে পুলিশে বাধা দিছে, মিছিল ঘুরাই নিয়ে চলে আইছে। কখনো প্রতিরোধ করতে দেখছেন চরমোনাইকে? দেখছেন কখনো পুলিশের বাধা ভেঙে সামনে যাইতে? না। যখন শেখ হাসিনা ঘোষণা দিল সে পদত্যাগ মানে করবে, দেশ ছেড়ে চলে যাবে, সেনাবাহিনী বলে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবো, তখন মিছিল নিয়ে বেরিয়েছে চরমোনাই। তখন মিছিল নিয়ে বেরিয়েছে চরমোনাই। দেখাইতে বলেন চরমোনাইয়ের কয়জন লোক মারা গেছে, আর সে বলে যে তার মাথায় নাকি বড়ই রেখা মানে খাইতেছে বিএনপি অন্যান্য দল। বলেন এইসব কথা আসলে কি বলবো? এরা তো দিনভর মানুষকে কাফের বলে বেলায়। প্রশ্নটা আপনাদের রাখলাম। এর আগে বলছিল না যে জামাত ইসলামের সাথে যারা মিশবে তারা ধ্বংস হয়ে যাবে?
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া। জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি।
আলিয়া মাদ্রাসা জোট করছে, আলিয়া মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে। বিএনপি জোট করছে, বিএনপি ধ্বংস হয়ে গেছে। এখন বাংলাদেশের সব ইসলামিক দল যদি জামাত ইসলামের সাথে জোট করেন, তাহলে তো বাংলাদেশে ইসলামই থাকবো না রে ভাই, সব ইসলামিক দল ধ্বংস হয়ে যাবে। তা আপনাদের এত বড় ক্ষতি আপনারা কেন করতেছেন? আপনারা কেন এখন মাপ চেয়ে জামাত ইসলামের কাছে যাচ্ছেন আমরা বুঝতেছি না।
বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী, আমি জাতির কাছে, সবার কাছে, আমি বিশেষ করে আমি বলবো, আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন।
কারণ আপনাদের জায়গা তো কোথাও হচ্ছে না, আপনাদের জায়গা কোথাও হচ্ছে না। আপনারা কি সারা বাংলাদেশে 5টা আসন পাবেন? 5টা তো বেশি বললাম, একটা আসন পেয়ে দেখান তো নির্বাচন করে, যেখানে বিএনপি প্রার্থী থাকবে, জামাত ইসলামের প্রার্থী থাকবে, ওই দেখান তো পারেন নাকি? হ্যাঁ, পীর সাহেবও পারবো না। এই জামাতে মানে চরমোনাই যে পীর সাহেব, হ্যাঁ পারবো না। হ্যাঁ পারলে তো বরিশাল সিটি কর্পোরেশনে ওই তার উপরে এভাবে হামলা হয় না, ঠোঁট মোট ফাড়ায় ফেলায় না, বুঝেন নাই?
আমি একজন আলেম মানুষ, পাঁচটা মানুষ হলো আমাকে শ্রদ্ধা সম্মান করে, আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত।
এই গোলা ভাই শোনেন, হ্যাঁ আসছে কি জন্য এখন, যেহেতু বিএনপির সাথে, আজকে যদি বিএনপি বলে তোমার 5টা আসন দেবে, দেখবেন কালকে বিএনপির পক্ষে মানে গান গাওয়া শুরু করছে। বিএনপি তো দেওয়ার প্রয়োজন নাই। বিএনপি সারা বাংলাদেশে 300 আসন দিয়ে যে কোনো আসন থেকে মানে নির্বাচিত হওয়ার মতো মানে যোগ্যতা আছে বিএনপির, সেই ক্ষমতা তারা রাখে। হ্যাঁ, এখন চরমোনাই মিশেছে, এখন জামাত ইসলামের সাথে জোট করতেছে, এখন ক্ষমা চাইতেছে যে বিগত সময় যদি কিছু হয়। কিন্তু এরাই কিন্তু বিগত সময় দেখেন জামাত শিবিরকে কি বলছে,
কেন তিন জিনিসের নাম শিবির? কয় জিনিসের নাম শিবির? বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল।
বিয়াদব টিয়াদব সব এক সাইড দিয়ে বলছে। এরা কিন্তু কোনো কথা বললে, মাইক্রোফোন পাইলে মানে মুখে লাগাম দিয়ে কিছু বলে নাই। হ্যাঁ, এদের জনসমর্থন আছে, অনেক জনসমর্থন আছে, কিন্তু ভোট নাই। ভোট থাকবে কিভাবে ভাই? তার যারা ভক্ত অধিকাংশ বিএনপি আওয়ামী লীগের। দেখেন আপনার ইসের জামাত ইসলামেরও অনেকে আছে ওই চরমোনাইয়ের ভক্ত। সেক্ষেত্রে ভোট তো আর চরমোনাইতে দিব না। এই যে নাটক টাটক ঘটাইলো যে এই জামাত ইসলামকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চাইতে হবে, 1971-এর ইয়া নিয়ে ক্ষমা চাইতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এখন উল্টা হেরাই ক্ষমা চাইতেছে। <laughs> যে বিগত সময় যে আমার কেন্দ্রীয় নেতারা হেরা যদি কোনো কিছু বলে থাকে সেজন্য হেরাই ক্ষমা চাচ্ছে। <laughs> কি বলবো ভাই, আমরা তো বললে দোষ হয়ে যায় ভাই, কমেন্টে গালিগালাজ করবেন, কিন্তু উচিত কথা বলি তো এটাই সমস্যা। উচিত কথা তো বলা ছাড়তে পারবো না ভাই, এটা তো রক্তে, উচিত কথা বলতেই হবে, উচিত কথা বলতেই হবে। এখন গেছেন কেন? এই জামাত ইসলামের এই সমস্যা ওই সমস্যা, এখন জামাতের কাছে ক্ষমা চেয়ে যাচ্ছেন। কারণ এখন তো ভণ্ডামির জায়গা নাই। শেখ হাসিনার সাথে সারা জীবন দালালি করছেন, সে দালালির জায়গা তো নাই। সে দালালির এখন করবেন কোথায়? শেখ হাসিনা তো নাই। এখন যে কোনো এক দলের সাথে তো মিশতে হবে, সে এক দলের সাথে মিশে এখন দালালি করবে, তাছাড়া কি? আপনারা যে কোন লেভেলের, এটা বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে, বুঝতে আর বাকি নেই।